আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপডেটে বলেছিলাম যেরকম যে আজকে সারা দেশে বৃষ্টির সম্ভাবনা, প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা, ঠিক সেরকম পরিস্থিতি হতে চলেছে। আজ রাতে কিন্তু সারা দেশে প্রবল কালবৈশাখী সম্ভাবনা রয়েছে বজ্রপাত সহ। তো অলরেডি রাজশাহী বিভাগে প্রবেশ করতে চলেছে। পশ্চিমবঙ্গের বেশিরভাগ অঞ্চলে কিন্তু ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি, প্রবল বজ্রপাত সহ লক্ষ্য করতে পারছেন। তো ভিউয়ার্স, আমাদের আপডেট হইতে পাঁচ থেকে ছয় ঘন্টা পিছিয়ে এই বৃষ্টি প্রবেশ করেছে। তো এটি প্রথমেই বাংলাদেশে হিট করার সম্ভাবনা রয়েছে। খুলনা, প্রথমে রাজশাহী, পরবর্তী সময় খুলনা এবং রংপুর, এই তিন বিভাগে প্রবেশের সম্ভাবনা রয়েছে রাত্রি দশটা হইতে মাঝরাতের মধ্যে, অর্থাৎ রাত্রি একটার মধ্যে। এবং বরিশাল, ঢাকা এবং ময়মনসিংহে প্রবেশের সম্ভাবনা রয়েছে রাত্রি এগারোটার পর থেকে শেষ রাতের মধ্যে। চট্টগ্রাম এবং রাজশাহীতে, চট্টগ্রাম এবং সিলেটে প্রবেশের সম্ভাবনা রয়েছে মাঝরাত হইতে শেষ রাতের মধ্যে। ত্রিপুরা, শিলচর হয়ে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এই ঝড় বৃষ্টি। শক্তিশালী কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে তীব্র বজ্রপাত সহ। তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্তই। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।